প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের নতুন পর্বে। বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে দ্বিতীয় অধ্যায় দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, এই অধ্যায়ের মূলদ সংখ্যা সম্পর্কে কিছু জিনিস পড়ব। আমি আমার বাঁদিকে দেখো কিছু জিনিস লিখে রেখেছি যে আমরা এই টপিকের উপরে কি কি শিখব, মূলদ সংখ্যা এবং সমতুল মূলদ সংখ্যা। বন্ধুরা, আমার আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে আমরা কি নিয়ে আলোচনা করেছি। আমরা বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করেছি। আমরা বাস্তব সংখ্যা বিভিন্ন প্রকারভেদ দেখেছি, যেমন ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা, এছাড়া দশমিক ভগ্নাংশ সংখ্যা, আবৃত্ত কিংবা পৌনঃপুনিক দশমিক সংখ্যা। এই বিষয়গুলো নিয়ে আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছি। আমরা এই পর্বে মূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যারই একটি প্রকারভেদ মাত্র। বন্ধুরা, মূলদ সংখ্যা কি? খুবই নতুন একটি বিষয় তোমাদের জন্য, তাই না? চলো আমরা মূলদ সংখ্যা কি সেটা সংজ্ঞা থেকে জেনে নিই। বন্ধুরা দেখো, মূলদ সংখ্যা কি বলা হয়েছে, যে সকল সংখ্যাকে P divided by Q আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। তার মানে কোনো একটি সংখ্যাকে আমি তখনই মূলদ সংখ্যা বলবো যখন তাকে আমি P divided by Q আকারে প্রকাশ করতে পারবো। আর শুধু তাই না, সেই P divided by Q আকারে প্রকাশ করার পর আমাকে দুটো শর্ত মেনটেন করতে হবে। কি কি? P ও Q কে হতে হবে পূর্ণ সংখ্যা। তার মানে আমি একটি সংখ্যাকে যখন P by Q আকারে প্রকাশ করব তখন সেই P এবং Q কে কি হতে হবে, একটি পূর্ণ সংখ্যা, এবং Q কখনো শূন্য হতে পারবে না। আর একটা শর্ত কি, Q এর মান কখনো শূন্য হতে পারবে না। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছো যে যেহেতু আমি পূর্ণ সংখ্যা বলেছি যে P ও Q এর মান হতে হবে পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যার ভিতরে কিন্তু 0 একটি সংখ্যা এসেছে, তাই না? কিন্তু স্পেসিফিকলি Q এর জন্য কি হতে পারবে না, সংখ্যাটি 0 হতে পারবে না। তাহলে চলো বন্ধুরা, আমরা কিছু উদাহরণ দিয়ে এই মূলদ সংখ্যা কি তা বুঝে নিই। যেমন বন্ধুরা, আমি যদি তোমাকে বলি 5, 5 কি একটি মূলদ সংখ্যা? বন্ধুরা খেয়াল করো, আমি কি বলেছি, যেই সংখ্যাকে P by Q আকারে প্রকাশ করা যায়, ধরো আমি 5 সমান সমান যদি লিখি 15/3, তাহলে কি সময় আমার কি দেখো তো প্রবলেম হবে 15/3 লিখলে? কারণ 15কে যদি তুমি 3 দিয়ে ভাগ করো কি পাবে, 5। তাহলে 15/3 মানে কি 5, ঠিক আছে। এখন এই 15 এবং 3 এইটা কি kind of P by Q আকারে প্রকাশ করলাম না আমি এদেরকে P by Q আকারে, যেখানে P এর মান হচ্ছে 15 আর Q এর মান কি 3। আমি কি বলেছিলাম যে P ও Q এর মান পূর্ণ সংখ্যা হতে হবে। 15 এবং 3 দুটি কি পূর্ণ সংখ্যা না? বন্ধুরা খেয়াল রাখবে, পূর্ণ সংখ্যার ভিতরে কিন্তু ধনাত্মক সংখ্যাও রয়েছে, ঋণাত্মক সংখ্যাও রয়েছে। তাই ঋণাত্মক সংখ্যা হলে যে সেটা মূলদ সংখ্যা হবে না তা কিন্তু না। তার মানে মূলদ সংখ্যা কিন্তু ঋণাত্মক সংখ্যাও হতে পারে।
তাহলে দেখো বন্ধুরা, আমি 5 কি করলাম, 15 ভাগ 3 লিখলাম, কি হলো এটা পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেল, যেখানে Q is not equal to 0, কারণ এখানে কিউ এর মান কি 3 আর পি এর মান 15 এবং দুটি কি আমার পূর্ণ সংখ্যা। তাহলে আমি কি বলতে পারি, 5 একটি মূলদ সংখ্যা। বন্ধুরা চলো এরকম আরেকটি সংখ্যা দেখে নিই, মাইনাস ধরো 0.5, মাইনাস 0.5কে আমি কিভাবে প্রকাশ করতে পারি? যদি আমি এটাকে ভগ্নাংশে প্রকাশ করি আমরা দেখতে পাবো মাইনাস 5 বাই ধরো 10, না আমরা মাইনাস 5 বাই 10, মাইনাস 5 বাই 10 আমরা পাবো, ঠিক আছে। তাহলে এই 5 মাইনাস 0.5কে আমি কিভাবে প্রকাশ করলাম, মাইনাস 5 বাই 10 দ্বারা প্রকাশ করলাম। তুমি এটাকে ভগ্নাংশ করো। এখন দেখো তো বন্ধুরা, আমার এখানে পি এর মান কি মাইনাস 5 আর কিউ এর মান কি 10, তো পি এর মান হচ্ছে মাইনাস 5, কিউ এর মান হচ্ছে 10, যেটাকে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করছি, পি বাই কিউ আকারে। তার মানে এই দেখো তো দুইটাই কি আমার পূর্ণ সংখ্যা না? তার মানে আমি মাইনাস 0.5 কে বলতে পারি এটি একটি আমার মূলদ সংখ্যা। তার মানে মূলদ সংখ্যা ধনাত্মক হতে পারে, আবার মূলদ সংখ্যা কি হতে পারে, ঋণাত্মক হতে পারে। আর মূলদ সংখ্যা আমরা দেখে নিলাম যে আমরা একটা সংখ্যা কেন মূলদ সংখ্যা বলতে পারি। বন্ধুরা চলো আমরা আরো একটা উদাহরণ দেখি। যেমন ধরো আমি যদি তোমাদেরকে বলি মাইনাস জিরো পয়েন্ট, ধরো জিরো পয়েন্ট না হোক, কিন্তু ধরো আমি যদি তোমাদেরকে বলি 100 মাইনাস 150, এটা কি একটি মূলদ সংখ্যা? একাধিক একটি ঋণাত্মক সংখ্যা বা পূর্ণ সংখ্যা। এটাকে যদি আমি এইভাবে দেখাতে চাই, দেখো তো মাইনাস 300 ভাগ 2, তাহলে কি সেটা মাইনাস 150 হয় না? কিংবা মাইনাস 150কে কি এভাবে লেখা যায়, মাইনাস 150 ভাগ 2 ভাগ 1, তাও তো আমার মাইনাস 150 হয়। তাহলে মাইনাস 150 যদি আমি 1 দিয়ে ভাগ করি মাইনাস 150, কিংবা মাইনাস 300কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাও কি হয় মাইনাস 150। অর্থাৎ মাইনাস 150কে আমি এভাবেও প্রকাশ করতে পারি কিংবা এভাবেও প্রকাশ করতে পারি। দেখো তো এরা কি আমি এদেরকে কি পি বাই কিউ আকারে বলতে পারি না? বলতে পারি, যেখানে আমার এখানে পি কি 300 আর কিউ কি 2, অর্থাৎ Q is not equal to 0, এটা কি 0 না। আবার এখানে কি পি হচ্ছে 150 আর কিউ কি 1, মাইনাস 150 আর 1, যে আর দুটোই কি পূর্ণ সংখ্যা, ঋণাত্মক এবং ধনাত্মক যাই হোক না কেন। তার মানে যখনই আমি একটি সংখ্যাকে এরকম দুটি পূর্ণ সংখ্যায় রূপান্তর করে দেখাতে পারবো এবং শেষের নিচের যে কিউ, কিউ এর মান যখন 0 হবে না তখন আমি তাকে কি বলবো, তখন আমি সেই সংখ্যাটিকে বলতে পারবো একটি মূলদ সংখ্যা। আশা করি তোমরা মূলদ সংখ্যা কি বুঝে গেছো।
বন্ধুরা চলো এবার আমরা মূলদ সংখ্যার কি কি সংখ্যা মূলদ সংখ্যা হতে পারে তা একটু দেখে নিই। যেমন বন্ধুরা দেখো, সকল পূর্ণ সংখ্যা, শূন্য, সসীম দশমিক সংখ্যা এবং পৌনঃপুনিক দশমিক সংখ্যাগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে তোমাকে যদি কোনো একটি সংখ্যা দিয়ে বলা হয় এটি কি একটি মূলদ সংখ্যা, তোমাকে এই প্রকারভেদগুলোর মধ্যে দেখতে হবে। তুমি যদি পাও যে ওই সংখ্যাটি একটি পূর্ণ সংখ্যা, সেটা ধনাত্মক কিংবা ঋণাত্মক হোক কিংবা শূন্যই হোক না কেন, তখন তুমি কি বলতে পারো? ওটাকে একটি মূলদ সংখ্যা বলতে পারো। তার মানে শূন্য নিজেও একটি মূলদ সংখ্যা। তাই সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য, এরা কি মূলদ সংখ্যা। অ্যাট the same time সসীম দশমিক সংখ্যা, এটাও কি একটি মূলদ সংখ্যা, কারণ এটাকে আমি পি বাই কিউ আকারে খুব সহজেই প্রকাশ করতে পারি। এবং আরো একটি ভাগ, সেটি কি পৌনঃপুনিক দশমিক সংখ্যা। অর্থাৎ আমার দশমিক সংখ্যার মধ্যে কিন্তু দুটি ভাগ ছিল, একটি ছিল সসীম দশমিক সংখ্যা, অপরটি ছিল অসীম দশমিক সংখ্যা। আর এই অসীম দশমিক সংখ্যার একটি অংশ হচ্ছে পৌনঃপুনিক দশমিক সংখ্যা। পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক সংখ্যা কি, এ বিষয়ে কিন্তু আমি আগের ভিডিওগুলোতে, আগের ক্লাসগুলোতে তোমাদেরকে জানিয়েছি। তোমরা যদি না জেনে থাকো বা না বুঝে থাকো তাহলে আমার পূর্বের ক্লাসটি দেখে নিতে পারো, তোমাদের ভিডিওর নিচে লিঙ্কে দেওয়া আছে, কিংবা আমাদের ইউটিউবের পেজে গিয়ে তুমি দেখতে পারো সেখানে প্লেলিস্টে। চলো বন্ধুরা, তার মানে তোমরা বুঝতে পারলে যে মূলদ সংখ্যাগুলোর প্রকারভেদ কি কি হতে পারে। তাই মূলদ সংখ্যা সকল প্রকার পূর্ণ সংখ্যা, সেটা ধনাত্মক হোক, ঋণাত্মক হোক কিংবা জিরো হোক। অ্যাট the same time সসীম দশমিক সংখ্যা এবং অসীম দশমিক সংখ্যা সবগুলা না, শুধুমাত্র তার একটি অংশ, অর্থাৎ যেগুলো পৌনঃপুনিক দশমিক সংখ্যা সেগুলো, এগুলোই হচ্ছে আমার মূলদ সংখ্যা। বন্ধুরা দেখেছো, তার মানে বাস্তব সংখ্যা এবং মূলদ সংখ্যাগুলো কিন্তু প্রায় এক, কিন্তু একটা পার্থক্য। বাস্তব সংখ্যার মধ্যে কিন্তু আমরা একটা সংখ্যা দেখেছি, একটা প্রকারভেদ দেখেছি, সেটা কি ছিল? অসীম দশমিক সংখ্যা। এখানে কিন্তু সবগুলো অসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা না। তার মানে মূলদ সংখ্যার বাস্তব সংখ্যার মধ্যে কিন্তু এটাই একটি পার্থক্য, সেটা কি বাস্তব সংখ্যায় অসীম দশমিক সংখ্যা সবগুলোই বাস্তব সংখ্যা, কিন্তু অসীম দশমিক সংখ্যা শুধুমাত্র পৌনঃপুনিক দশমিক সংখ্যাগুলো আমার মূলদ সংখ্যার অন্তর্ভুক্ত। আশা করি বন্ধুরা তোমরা মূলদ সংখ্যা কি এটি বুঝতে পেরেছো। এখন আমরা সমতল মূলদ সংখ্যা শিখবো এবং সে সম্পর্কে জানবো। বন্ধুরা এখন আমরা সমতল মূলদ সংখ্যা দেখব। সমতল মূলদ সংখ্যা এটি কি? প্রথমে আমরা মূলদ সংখ্যা তো দেখিয়ে নিয়েছি এই ভিডিওতে, এখন আমরা সমতল মূলদ সংখ্যা নিয়ে যেহেতু আলোচনা করছি আমরা এই সংজ্ঞাটা দেখে নিই। সমতল মূলদ সংখ্যা কি? যে সকল মূলদ সংখ্যার মান একই মান নির্দেশ করে, যে সকল মূলদ সংখ্যাগুলো প্রতিটি একই মান নির্দেশ করে তাকে আমি বলি সমতল মূলদ সংখ্যা। মানে ধরো আমি তোমাকে তিনটা বা চারটা মূলদ সংখ্যা লিখে দিলাম এবং বললাম যে এরা কি সমতুল মূলদ সংখ্যা কিনা। এবার তুমি খেয়াল করবে প্রত্যেকটি মূলদ সংখ্যার দিকে যে প্রত্যেকটির যে অ্যাকচুয়াল মান, সেই মানটা কি সেম কিনা, একই কিনা। যদি প্রত্যেকটা মূলদ সংখ্যাগুলোর একই মান হয় তবে সেই সকল মূলদ সংখ্যাকে আমি বলবো একে অপরের সমতুল মূলদ সংখ্যা। চলো বন্ধুরা আমরা উদাহরণের সাহায্যে দেখে নিই।
বন্ধুরা দেখো, আমি আমার উদাহরণ এখানে কি দিয়েছি, -3/4 একটা মূলদ সংখ্যা, আবার -6/8 একটা মূলদ সংখ্যা, -75/100 একটি মূলদ সংখ্যা এবং -0.75 একটি মূলদ সংখ্যা। বন্ধুরা খেয়াল করো, আমার প্রথম সংখ্যাটা হচ্ছে -3/4 আর পরের সংখ্যাটি কি -6/8। তো -6/8 এই সংখ্যাটিকে যদি আমি ভাগ করি, দেখো তো উপরে নিচে কি কাটাকাটি করা যায় না? তা করার আগে আমি এটাকে ভাঙিয়ে নিই। 6কে আমি কি বলতে পারি? 3 × 2, কারণ 3 দুগুণই 6 হয়, তাই দেখো আমি 6-এর জায়গায় কি লিখলাম 3 × 2, আর 8-এর জায়গায় কি বলতে পারি 4 × 2। বন্ধুরা দেখো, আমরা যখন উপরে নিচে একই মান পাই, সেম মান, তখন তাদেরকে কাটাকাটি করি, তাহলে এই 2 আর 2 কাটাকাটি চলে যাবে উপরে নিচে, তাহলে শুধু কি থাকবে -3/4। বন্ধুরা খেয়াল করো তো, -6/8-এর মান শেষমেশ কি দাঁড়ালো -3/4। এটাই কি আমার এখানে দেওয়া আছে না? তাহলে -3/4 আর -6/8 কি একই মান নির্দেশ করে না? তার মানে এই দুটোকে আমি কি বলতে পারি? সমতুল ভগ্নাংশ বলতে পারি। দুটোকে কি বলা যায়? সমতুল ভগ্নাংশ। তাহলে -3/4 সমান সমান -6/8। আবার বন্ধুরা দেখো -75/100, -75/100। বন্ধুরা এটাকে যখন আমি 75কে 100 দিয়ে ভাগ করছি, তুমি যদি ক্যালকুলেটরে করো তুমি দেখতে পাবে আনসার বেরোবে 0.75। তার মানে এবং মাইনাস চিহ্নটা থেকে যাবে, তার মানে -75/100 এবং -0.75 এরা কি আসলে একই মান নির্দেশ করে। তাহলে এই দুটো মূলদ সংখ্যা এবং এটাও একটি মূলদ সংখ্যা, এটাও একটি মূলদ সংখ্যা, যেহেতু একই মান নির্দেশ করছে আমি এদেরকে কি বলতে পারি? এদেরকে আমি বলতে পারি সমতুল সংখ্যা বা সমতুল ভগ্নাংশ। আর যেহেতু এরা মূলদ সংখ্যা তাই সমতুল মূলদ সংখ্যা। বন্ধুরা এবার একটা জিনিস খেয়াল করো তো, -3/4 এবং -0.75 অর্থাৎ 75, এদের মধ্যে কি কোনো মিল আছে? হ্যাঁ অবশ্যই আছে। তুমি যদি ক্যালকুলেটরে -3 ডিভাইডেড বাই 4 অর্থাৎ ভাগ 4 করো, তুমি কিন্তু এই রেজাল্টে পাবে -0.75। তার মানে তুমি ক্যালকুলেটরে যদি -3/4 চাপো রেজাল্ট কি পাবে? -0.75। তাহলে আমি কি বলতে পারি -3/4 এবং -0.75 কি সমান সমান, এরা সমতুল মূলদ সংখ্যা। তার মানে এখানে আমার কাছে যে চারটা মান দেওয়া আছে এরা সবাই কি সমতুল মূলদ সংখ্যা, কারণ -3/4 যা -6/8ও কি একই মান নির্দেশ করে এবং -3/4 আর -0.75 একই মান নির্দেশ করে। আবার এই -75/100 এবং -0.75 একই মান নির্দেশ করে, অর্থাৎ প্রত্যেকেই কি করে একই মানকে নির্দেশ করতেছে, প্রত্যেকটি মূলদ সংখ্যা একই মানকে নির্দেশ করে, সেটা কি -0.75। তাই এদের চারটাকে কি বলা যায়? একে অপরের সমতুল মূলদ সংখ্যা বলা যায়। আশা করি তোমরা সমতুল মূলদ সংখ্যার কনসেপ্টটি বুঝতে পেরেছো। বন্ধুরা আর একটি বিষয় লক্ষণীয়, সেটি কি আমি এখানে দেখো দ্বিতীয় পয়েন্ট কি বলেছি সমতুল মূলদ সংখ্যার জন্য, যে যে কোনো মূলদ সংখ্যা a by b এর জন্য minus a by b is equal to minus a by b is equal to a by minus b। অর্থাৎ ধরো আমি তোমাকে একটি মূলদ সংখ্যা দিলাম যেটা a by b আকারে বা পিউ বাই কিউ আকারে আছে। এবার আমি তোমাকে বললাম যে সেই মূলদ সংখ্যাটি সেই মূলদ সংখ্যাটিকে আমি কতভাবে দেখতে পারি, মানে ধরো আমার কাছে আছে -5/6, -5/6। এই -5/6কে আমি কি লিখতে পারি? এই মাইনাসটা উপরের সংখ্যার সাথে চলে যেতে পারে, অর্থাৎ এই মাইনাসটা কিন্তু পুরো 5/6 এর সাথে আছে, এই মাইনাসটা পাশে। কিন্তু এখানে আমি কি লিখলাম, এই মাইনাসটাকে শুধু এই প্রথম উপরের সংখ্যাটার সাথে করে দিলাম, অর্থাৎ 5 এর সাথে মাইনাসটা চলে গেল আর নিচে 6 দিয়ে ভাগ। আবার আমি এটা সমস্যা লিখতে পারি 5/-6। বন্ধুরা এই তিনটার মানে কিন্তু একই জিনিসকে নির্দেশ করে, অর্থাৎ তোমার যদি কখনো ঋণাত্মক চিহ্ন থাকে একটি ভগ্নাংশে, বিশেষ করে মূলদ সংখ্যার জন্য যদি একটি ঋণাত্মক চিহ্ন থাকে, তখন সেই মূলদ সংখ্যা অর্থাৎ ভগ্নাংশে আমি কি করতে পারি, সেই ঋণাত্মক চিহ্নটিকে উপরে লিখি, নিচে লিখি কিংবা পাশে লিখি, পুরো ভগ্নাংশের একই মান নির্দেশ করবে। তাই আমি এটার জন্য কি লিখলাম, যে কোনো মূলদ সংখ্যা এ বাই বি এর জন্য মাইনাস এ বাই বি যা is equal to minus এটা উপরে এর সাথে থাকলে এবং নিচে বি হলে একই জিনিস হবে, এবং আবার এই মাইনাসটা এ এর সাথে না থাকে যদি বি এর সাথে থাকে একই জিনিস হবে। এই তিনটাই কিন্তু একই বিষয়কে বোঝাচ্ছে, অর্থাৎ তুমি এ বাই বি কে ভাগ করে মাইনাস করলে যে মানটা পাবে, ঠিক তেমনিভাবে মাইনাস এ কে বি দ্বারা ভাগ করলে যে মানটা পাবে এবং এ দ্বারা মাইনাস বি কে ভাগ করলে যে মানটা পাবে, তারা সবাই কি সেম মানকেই বোঝায়। আশা করি তোমরা মূলদ সংখ্যার এই বিষয়গুলো বুঝতে পেরেছো এবং মূলদ সংখ্যা সম্পর্কেও তোমাদের একটি ধারণা চলে এসেছে যে মূলদ সংখ্যা কি, সমতল মূলদ সংখ্যা বলতে কি বোঝায় এবং আমরা সমতল মূলদ সংখ্যা কিভাবে বের করতে পারি, মূলদ সংখ্যার জন্য কিছু বিশেষ বৈশিষ্ট্য আমরা দেখলাম। এই বিষয়গুলো হচ্ছে গিয়ে মূলদ সংখ্যার পার্টে ছিল, যা কিনা আমরা আমাদের এই ভিডিওতে শিখতে পারলাম। একটি বিষয় ছিল মূলদ সংখ্যা, আর অপরটি ছিল সমতল মূলদ সংখ্যা সম্পর্কে। আশা করি তোমরা এই সবগুলো বিষয় বুঝতে পেরেছো।